আসসালামু আলাইকুম গাইজ, ফেসবুক পোস্ট কিভাবে হাইলাইটস করতে হয় এই প্রসেসটি অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেব। ফেসবুক পোস্ট হাইলাইটস করতে প্রথমে ফেসবুক অ্যাপস ওপেন করে নিতে হবে। তারপর প্রোফাইল আইকনে ক্লিক করে প্রোফাইলে প্রবেশ করতে হবে। তারপর যে পোস্ট হাইলাইটস করবেন এই পোস্টে যেতে হবে। ধরেন আমি এই পোস্ট হাইলাইটস করব, তো এই পোস্টের কমেন্টে প্রবেশ করতে হবে। তারপর এট the rate type করতে হবে। তো আমি এট the rate type করলাম। সো গাইজ দেখতে পাচ্ছেন এট the rate type করার পরে উপরে তিনটি অপশন চলে এসেছে, ফলোয়ার্স, হাইলাইট, কমেন্টস। তো আমি হাইলাইটস অপশনে ক্লিক করব। তো গাইজ দেখতে পাচ্ছেন কমেন্টে হাইলাইটস লেখাটি চলে এসেছে। তো আমি কমেন্ট এটা কমেন্ট করে নিব। সো গাইজ ফেসবুকে হাইলাইটস হয়ে গেছে। তো হাইলাইটস করা পোস্টের নোটিফিকেশন সকল ফ্রেন্ডসদের কাছে চলে যাবে। এভাবে আপনি ফেসবুক পোস্ট হাইলাইটস করে নিতে।